বালতির মধ্যে আমাদের গরুর দুধ, আর এখানে প্রতিযোগী আছে চারজন। এই বালতির মধ্যে দূরত্ব দেখেন, এই তিনজনের জন্য এটা যেহেতু একটু ছোট এদের জন্য হচ্ছে এই লাইন, এই বড়টার জন্য হচ্ছে এ লাইন, দূরের এ লাইন। এখন এ চারজন প্রতিযোগী এ দূর থেকে এ বালতির মধ্যে বোতল ফেলবে, বোতল না বোতলটা ফেলবে, দেখি কে জিতে। এ চারজন থেকে 100 টাকা পুরস্কার না, 100 টাকা পুরস্কার। এখন প্রথমে কে মারবে তোমাদের মধ্যে? হ্যাঁ, ও মারবে। আচ্ছা তুমি, এ মারবে। এখন তিনটা করে মারবে। এখানে প্রত্যেক চারজন আছে, প্রত্যেকে তিনটা করে মারবে। বড়টা একটু দূরে আর কি, দূরত্ব থেকে মারবে। দেখা যাক কে আজকে উইন হয়। ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। প্রথমে মারতেছে আমাদের বল্টু। বল্টু এখন আমাদের বালতিতে ফেলতে পারে কিনা আমরা দেখি। মারো মারো। ওয়াও, নাইস শট, বাট পারে নাই। এখন দ্বিতীয় শট মারবে, দেখি কি করা যায়। এখন একটাও ফেলতে পারেনি। ওয়াও, পেরেছে, গুড শট। এখন তৃতীয় শটে দেখা যাক কি করে উনি। গুড শট, খুব সুন্দরভাবে মেরেছে। তিনটা থেকে উনি দুইটা পেরেছে। এবার দ্বিতীয় প্রতিযোগী কে? আচ্ছা তোমার এটা দেখি ও তিনটা থেকে কয়টা ফেলতে পারে বালতিতে। হ্যাঁ মারো মারো। গুড শট, কিন্তু পারেনি। দ্বিতীয় শটে দেখা যাক কি করে। ওয়াও, গুড শট, তোমার মতোই। শেষ মাইরে দেখা যাক কি করে উনি। পারে নাই, একটুর জন্য পারে নাই, বাট সবগুলোই খুব সুন্দরভাবে মেরেছে। এবার আমাদের তৃতীয় প্রতিযোগী আসতেছে, দেখা যাক ও কি করে। লাইনে দাঁড়িয়েছে, মারছে, আহা একটুর জন্য পারে নাই। আবারও আবারও এগিয়ে আসতেছে, ওফ একটুর জন্য। শেষবারের মতো উনি দেখা যাক কি করে। আহা পারে নাই একটাও। এখনো পর্যন্ত এগিয়ে আছে আমাদের বল্টু। বল্টু দুইটা পেরেছে, তুমি একটা না? তাহলে এখনো এগিয়ে আছে আমাদের। এখন জন্টুদা কি করে আমরা দেখি। জন্টুদা একটু হাসতেছে। জন্টুদা এখন দেখি তিনটা থেকে কয়টা ফেলতে পারে সবার থেকে। জন্টুদা কিন্তু সবার থেকে বড়। জন্টু ভাইয়া তুমি এখন মারো, দেখা যাক 100 টাকা তোমার পকেটে আসে কিনা।
গুড শট, কিন্তু একটা মিস আর দুইটা। দেখা যাক যদি দুইটা উনি মারতে পারে তাহলে সমান সমানের টক্কর হবে। আমরা আরো দুজনকে আবারও, আহা সুন্দর সুন্দর শট, খুব সুন্দরভাবে মারেছে। শেষবারের মতো দেখি উনি কি করে। উফ, একটুর জন্য। তাহলে আমাদের আজকের প্রতিযোগী না খুব ভালো করেছে, যেহেতু ও একটু দূরে, তো আমাদের প্রতিযোগী চারজনের থেকে এই আমাদের বল্টুদা আজকের উইনার হচ্ছে বল্টুদা না? তো আজকের খেলাটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। কার খেলাটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা জানাবেন, আমাদের জন্টুদা নাকি বল্টুদার।